আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা চলো তাহলে রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে যে রান্নার সময় আবার দেখা হবে। আর কি মাছ দিয়ে রান্না করবো সেটাও দেখাবো রান্নার সময়। সবাই সাথে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, পাশে থাকবে। আর বন্ধুরা তোমরা ভালো ভালো কমেন্ট করো, আমার কিন্তু অনেকটা ভালো লাগে। সবাই কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। বেগুন রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি সুন্দর করে মাছটা মাখিয়ে নিলাম। আমার তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। এই মাছটা আমি সুন্দর করে ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আদা রসুন জিরে একসাথে বেটে নিচে দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নেব। এখন যে আদা রসুন জিরে বাটা পানি দিয়ে দিলাম। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন আমি মশলা সুন্দর করে কষিয়ে নেব। এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম, তেল ভাব এসে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেব। এখন আমি বেগুনগুলো সুন্দর করে কষিয়ে নেব। ভাজা ভাজা করে কষিয়ে নিলাম বেগুনটা সুন্দর করে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেবো। কষাইতে কষাইতে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো এর উপরে দিয়ে দেবো। বেগুন ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, বেশি পানি দিলাম না। এখন রান্না শেষে দেখাবো। এই যে বন্ধুরা, বেগুন দিয়ে জাটকা ইলিশ মাছ রান্না করলাম। তাহলে আজকে আমার এই জাটকা রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।